Hope For All চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আমরা আমাদের এই Hope For All চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট সংক্রান্ত ইনফরমেশন সবার আগে আপনাদের সামনে তুলে ধরি। আজকেও তেমন একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিতে চলেছি। রেলওয়েতে ভ্যাকেন্সি বেরিয়েছে এএলপিতে, এটা তো আপনারা সবাই অবশ্যই জেনে গেছেন এতদিন। আর সামনেই রেলওয়েতে আরও বিভিন্ন ভ্যাকেন্সি বের হতে চলেছে। এর মধ্যে রেলওয়ে টেকনিশিয়ান যে ভ্যাকেন্সি বের হওয়ার কথা আছে, সেই সম্পর্কিত সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে আমরা দিতে চলেছি। এই টেকনিশিয়ান আর এএলপি প্রায় প্রত্যেকবারই প্রায় একই সঙ্গে বেরিয়ে থাকে, এবারও তেমনই টেকনিশিয়ান বেরোচ্ছে। এই যে টেকনিশিয়ান বেরোবে তার সিলেবাস, স্যালারি কি থাকবে, কতগুলি ভ্যাকেন্সি বেরোবে, সম্পূর্ণ তথ্য ডিটেলসে আমরা এখানে দিতে চলেছি। আর আগের বারে যেটা হয়েছিল, এএলপিতে যে সমস্ত ক্যান্ডিডেট পাননি অথচ আপনাদের ভালো র্যাঙ্ক ছিল, সেই সমস্ত ক্যান্ডিডেট টেকনিশিয়ানে ডাক পেয়েছিলেন, সেই টেকনিশিয়ানে অনেক ক্যান্ডিডেট পেয়েও গিয়েছিলেন। এবারও নিশ্চয়ই সেরকম একটা ব্যাপার হতে চলেছে, কারণ এএলপির সঙ্গে সঙ্গে টেকনিশিয়ান প্রায় একই সঙ্গে বের হতে চলেছে। দেখুন এই সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। রেলে 9000 শূন্য পদে নতুন নিয়োগ 2024, RRB technician job recruitment 2024। অর্থাৎ 2024 সালে রেলে যে technician vacancy বের হতে চলেছে তার যে সিট সংখ্যা সেটা হচ্ছে 9000। যদিও এই সম্পর্কিত সম্পূর্ণ ডিটেলস আবার আমরা সামনে দিতে চলেছি, সম্পূর্ণ তথ্য ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন। দেখুন, railway technician job recruitment 2024, রেলে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে RRB technician পদে নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। অনলাইনে চাকরি প্রার্থীরা বাড়িতে বসে আবেদন করতে পারবেন। তাহলে সম্পূর্ণ তথ্য তো বুঝতেই পারলেন। তবে যোগ্যতা মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আপনাদের আরও কিছু যোগ্যতা লাগবে, সেটা ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এবার দেখুন যে তথ্যটি আছে, 9000 শূন্য পদে কিভাবে আবেদন করবেন, আপনাদের বয়স কত লাগবে, বেতন কত আপনাদের হবে পেয়ে গেলে, আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, সম্পূর্ণ তথ্য আমরা এই একটি ভিডিওর মাধ্যমেই দেব, তাই ডিটেলসে দেখতে থাকুন। এবার দেখুন, একটা ছকের মধ্যে আমরা মোটামুটি সিম্পল কিছু তথ্য তুলে ধরেছি। রিক্রুটমেন্ট কারা করবে? অর্গানাইজেশন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ RRB। পদের নাম টেকনিশিয়ান, শূন্য পদ এখানে থাকবে 9000। জব এখানে কী ধরনের? Government job. আবেদন পদ্ধতি অনলাইন। এখানে ওয়েবসাইট কি আছে?
rrb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। এখান থেকে আপনারা অনলাইনে বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনে যে ফর্ম ফিল আপ হবে তার পদ্ধতি আমরা এখানে বলে দেবো। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তার সম্পূর্ণ পদ্ধতি আমরা ধাপে ধাপে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা দেখে স্টেপ বাই স্টেপ আপনারা বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার যে ইনফরমেশনটি আছে দেখুন, পদের নাম, এটা তো আমরা জেনেই গেছি, টেকনিশিয়ান, মোট শূন্য পদ 9000। বয়স কত লাগবে দেখুন, আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর বয়সের ছাড়ও উল্লেখ করা হয়েছে। দেখুন, কোভিডের কারণে এখানে 3 বছর এক্সট্রা আপনাদের বয়স দেওয়া হয়েছে, কারণ আগে যে বয়স ছিল তার থেকে এক্সট্রা আপনাদের 3 বছর দেওয়া হয়েছে ছাড়, কারণ কোভিডের কারণে অনেক ক্যান্ডিডেটেরই বয়স পেরিয়ে গেছে। আপনারা হয়তো অনেক ক্যান্ডিডেট যারা এই আরআরবির জন্য বা রেলওয়ের জবের জন্য আপনারা কোচিং নিচ্ছিলেন বা নিজেকে প্রিপারেশন করেছেন, কোভিডের কারণে এই ভ্যাকেন্সি বের হতে পারেনি, তাই হয়তো আপনারা বয়স ওভারেজ হয়ে গেছে। তাই আপনাদের কথা চিন্তা করে এখানে 3 বছর এক্সট্রা বয়স দেওয়া হয়েছে। এবার দেখুন, টেকনিশিয়ান পদের বেতন কত হতে পারে। টেকনিশিয়ান পদের চাকরি পেলে আপনাদের বেতন হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে। এটা আপনাদের পে স্কেল। এছাড়া এর সঙ্গে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, যেমন ট্রেনের ভ্রমণ আপনাদের ফ্রি, অর্থাৎ আপনাদের টিকিট কাটার কোনো প্রয়োজন হবে না। এছাড়া কোয়ার্টার এবং অন্যান্য অনেক কিছু সুবিধা তো আপনারা পেয়ে যাবেন। এরপর দেখুন শিক্ষাগত যোগ্যতা। দেখুন, আগে শিক্ষাগত যোগ্যতা আমরা ওইখানে বলেছিলাম মাধ্যমিক পাস, সঙ্গে আপনাদের কিছু লাগবে, সেটাই এখানে আমরা ডিটেলসে দিতে চলেছি। দেখুন, চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, অর্থাৎ আপনার যে সিম্পল জেনারেল যে শিক্ষাগত যোগ্যতা সেটা আপনার মাধ্যমিক পাস হতেই হবে। এছাড়া আইটিআই থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস প্লাস আইটিআই, যদি এই শিক্ষাগত যোগ্যতা থাকে তবেই কিন্তু আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন, তা না হলে কিন্তু করতে পারবেন না। এরপর দেখুন নিয়োগ প্রক্রিয়া, আপনাদের কতগুলি ধাপের মাধ্যমে এই নিয়োগ হবে। দেখুন, এখানে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষা আপনাদের দুটো ধাপে হবে, একটা হচ্ছে CBT 1, অর্থাৎ কম্পিউটার বেসড পরীক্ষা হবে, এখানে কম্পিউটার আপনাদের গিয়ে পরীক্ষা দিতে হবে। আর দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে CBT 2, অর্থাৎ আপনাদের দুটো এক্সাম হবে, তারপর আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। সেখানে যদি আপনারা পাস করে যান তাহলে আপনারা এই জবটি পেয়ে যাবেন। এরপর দেখুন আবেদন পদ্ধতি, এখানে অনলাইন আবেদন করতে হবে, এটা তো আমরা তখন বলেই দিলাম। এবার দেখুন বিশেষ গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনাদের যে এক্সাম হবে সে এক্সাম কোন কোন সাবজেক্টের ওপর হবে এবং কতগুলি কোশ্চেন থাকবে সেই সম্পর্কিত একটা তথ্য আমরা এখানে ডিটেলসে তুলে ধরেছি। দেখুন, এখানে যেহেতু দুটো এক্সাম হবে, একটা CBT 1 একটা CBT 2, তাই দুটো আলাদা আলাদা আমরা এখানে তুলে ধরেছি। দেখুন CBT 1, CBT 1-এ আপনাদের কি কি সাবজেক্ট থাকবে সেটা আপনারা প্রথম দেখে নিন। দেখুন, আপনাদের প্রথম যে সাবজেক্টটি থাকবে সেটা হচ্ছে mathematics, general intelligence and reasoning, General science, general awareness on current affairs। তাহলে বুঝতে পারছেন আপনাদের অঙ্ক থাকছে, জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং থাকছে, সায়েন্স থেকে কোশ্চেন থাকবে এবং আপনাদের কারেন্ট ইভেন্ট বা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা, অর্থাৎ বর্তমানে যে সমস্ত বিশেষ বিশেষ ঘটনাগুলি ঘটে যাচ্ছে তার উপর কোশ্চেন থাকবে। এখানে টোটাল আপনাদের কোশ্চেন থাকছে 75, অর্থাৎ 75টি আপনাদের এখানে টোটাল কোশ্চেন থাকছে। এবার দেখুন সিবিটি 2 সম্পর্কে কিছু আমরা বলে দিই। সিবিটি 2 যে পার্ট আছে, অর্থাৎ যে এক্সাম হবে, সেই এক্সামে দুটি ভাগে ভাগ করা থাকবে, একটা পার্ট এ এবং একটা পার্ট বি। পার্ট এতে কতগুলি কোশ্চেন থাকবে, পার্ট বিতে কতগুলি কোশ্চেন থাকবে এবং কি কি সাবজেক্ট থাকবে সেটা আমরা বলে দিচ্ছি। দেখুন পার্ট এতে আপনাদের সাবজেক্ট থাকবে mathematics, general intelligence and reasoning, general science, general awareness on current affairs। তাহলে বুঝতে পারছেন এই সাবজেক্টগুলি আপনাদের এখানে থাকবে পার্ট এতে এবং আপনাদের কোশ্চেন থাকবে 100টি। পার্ট বিতে সেম সাবজেক্টগুলি থাকবে এবং সেখানে আপনাদের কোশ্চেন থাকবে 75, অর্থাৎ 75টি। এই হচ্ছে আপনাদের সিলেবাস। এবার এই সিলেবাস সম্পর্কে ডিটেলসে আমরা নতুন একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি তুলে ধরতে চলেছি। তাই সেই সম্পর্কিত ডিটেলসে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল বেল নোটিফিকেশান অন করে রাখুন, কারণ যাতে আমরা এই রিলেটিভ বা যে কোনো রিক্রুটমেন্ট রিলেটিভ আমরা যে ইনফরমেশান আপনাদের সামনে সবার আগে তুলে ধরি, সেটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার দেখুন এই রেলের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেই সংক্রান্ত টেকনিশিয়ানের সম্পূর্ণ তথ্য তো আমরা দিলাম, আর এলপির সম্পূর্ণ তথ্য আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আগেই দিয়ে দিয়েছি, সেটা অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। এই সম্পর্কিত তথ্য পেয়ে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাই অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে।